গোচারণ করতে গিয়ে ব্রহ্মাণ্ড ঘাটে গোপাল মাটি খাচ্ছেন। সখারা নিষেধ করা সত্ত্বেও শুনছেন না। তখন বলদেব এসে যশোমতীর কাছে অভিযোগ করলেন, মা, আজ তোমার গোপাল ব্রহ্মাণ্ড ঘাটে গিয়ে গ্রাসে গ্রাসে মাটি খাচ্ছে, আমরা নিষেধ করা সত্ত্বেও কর্ণপাত করেনি। গোচারণ ফিরে যখন এলেন, তখন কৃষ্ণ যশোমতীর কোলে, মা জিজ্ঞাসা করছেন, হ্যাঁ রে গোপাল, আজকে তুই মাটি খেয়েছিস কেন? একবারে খাই নাই। কে বলল? না, বলদেব বলে গেল যে। যখন বলদেব বললেন, তখন বলছেন যে দেখো, আমি তোমার সঙ্গে কোনো তর্ক করতে চাই না, মাটি খেলে তো মাটির কিছু তো থাকবে জীবের মধ্যে, আমি মুখব্যাদান করলাম, তুমি দর্শন করো। তখন যখন ভগবান মুখব্যাদান করছেন, তখন দেখছেন অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, বৃন্দাবন, যমুনা, যশোমতী, নন্দবাবা, নন্দালয়, 84 ক্রোশ ব্রজমণ্ডল, আর তার সঙ্গে সঙ্গে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড সব পরিদর্শন করছেন। দর্শন করেছেন যোগমায়ার দ্বারা। আবার যখন যোগমায়া তার সেই অঘটন ঘটনা প্রতিবেশী যে শক্তি যখন তিনি তুলে নিলেন, যশোমতী বলছেন, কিমিদম স্বপ্নম, এটা কি আমার স্বপ্ন নাকি? যে আমার গোপালের আমি যখন আমার বুকের ক্ষীর পান করাই, তখন এই তার মুখের মধ্যে ধরে না, দুই মুখের দুই পাশ দিয়ে বেরিয়ে পড়ে যায়। আর সেই মুখ, এই এত ছোট্ট মুখের মধ্যে অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড, আমি নন্দবাবা, নন্দালয়, 84 ক্রোশ ব্রজমণ্ডল, অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড, অনন্ত দেবদেবী, সব কিছু দেখা যাচ্ছে, যমুনা প্রবাহিত হচ্ছে। স্বপ্ন, তুমি যেই হও আমার গোপাল, আমার ছেলে, ব্যাস। সেখানে তিনি বিশ্বরূপ দর্শন করিয়েও মা যশোমতীকে মোহাচ্ছন্ন করতে পারেননি। এটা ব্রজের বিশ্বরূপ দর্শন।